বাইরে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন, বাট যাদের ড্রাইভিং লাইসেন্সের not data found চলে আসছে তাদের নাকি আবার নতুন করে ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। দ্বিতীয়টা দিয়ে চেক করলে not data found দেখায়। ভাই দুইটার সমস্যা কি?
আসসালামু আলাইকুম, হ্যালো বাইকার। ড্রাইভিং লাইসেন্সের not data found, আমরা যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছি, যারা এখন বর্তমানে চেক দিতে পারতেছি, কিংবা গতকালকে আপনি ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে এখন যদি আপনি দেখতে পারেন not data found, সেক্ষেত্রে আপনি কি করবেন? এবং আমরা জানি ড্রাইভিং লাইসেন্সের ডেল চেকার নতুন যে দুইটি অ্যাপস, একটি হচ্ছে অফিসিয়াল, একটি হচ্ছে আনঅফিসিয়াল। বাট একটির ভিতরে যদি আপনাকে দেখায় রেডি ফর প্রিন্ট এবং আরেকটির ভিতরে যদি দেখায় not data found, সেক্ষেত্রে আপনি কি করবেন? যারা নতুন এবং পুরাতন আছেন তাদের জন্য অনেকটাই হেল্পফুল হবে ইনশাআল্লাহ আজকের এই ভিডিওতে। এবং এই ভিডিওতে আপনারা প্রপারলি দুইটা বিষয়ে জানতে পারবেন। যাদের ড্রাইভিং লাইসেন্সের not data found তাদেরকে আবার পুনরায় ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, নাকি ওই not data found থাকা সত্ত্বেও আপনি আপনার স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি ডেলিভারি পাবেন আগামী ফেব্রুয়ারি মাসে। এবং যাদের ড্রাইভিং লাইসেন্সের একটি অ্যাপসের ভিতরে রেডি ফর প্রিন্ট এবং আরেকটির ভিতরে not data found, এটি কি করে আসলো এবং এটি আসলে আপনারা কি করবেন? অবশ্যই এই পরিবারের যে সকল ভাই ব্রাদার এবং যারা আমাকে প্রশ্ন করছেন এবং অবশ্যই অবশ্যই যারা যে সকল ভাই ব্রাদার এই সমস্যাটা আছে, তো তাদের জন্য কিন্তু আজকের এই ভিডিওতে অনেকটাই হেল্পফুল হবে। এবং অনেকে যারা আমাকে প্রশ্ন করছেন যে ভাই আমাদের স্ট্যাটাস যদি এরকম দেখায় কিংবা আমাদের not data found, আমরা অলরেডি বিআরটিতে গিয়েছি কিন্তু আমাদের নাকি আবার নতুন করে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, তো এই সকল প্রশ্ন যে সকল ভাই ব্রাদার করছেন আমার ফেসবুক পেজে এবং আমার কমেন্টে, তারা কিন্তু অবশ্যই অবশ্যই এই ভিডিওটি দেখতে পারতেছেন। তো চলুন আমরা মোবাইল স্ক্রিনে চলে যাই।
Not data found যাদের আসতেছে তাদের নাকি আবার নতুন করে ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, এই বিষয়ে কিছু জানেন কি না? বাট এখানে আমি কমেন্ট করছি, এমন তো এখনও বলা হয়নি কোথাও, বাট উনি আবার আমাকে রিপ্লাই করছেন। তো দেখুন এখানে লেখা আছে নাটোর বিআরটি থেকে, নাটোর বিআরটি থেকে তাই বলতেছে ভাই আবার যদি নতুন করে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগে আর আমার আগের ডেটে লাইসেন্স পাবো না, কি নতুন ডেটে জানাবেন ভাই? মানে হচ্ছে যে আমাদের যাদের ড্রাইভিং লাইসেন্সের not data found তাদের নাকি আবার নতুন করে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, বাট এটি হচ্ছে নাটোর বিআরটিতে। কিন্তু এখন পর্যন্ত আমরা যারা ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছি, দিয়াবাড়ি, উত্তরা, মিরপুর কিংবা হচ্ছে সাভার, মানিকগঞ্জ, গাজীপুর, এই ধরনের বিআরটিতে কিন্তু এখন পর্যন্ত এই ধরনের কথা এখন পর্যন্ত আমরা জানতে পারিনি। কিন্তু উনি আমাকে একটি প্রশ্ন করছে যে নাটোর বিআরটি থেকে তাই বলতেছে ভাই আবার যদি নতুন করে ফিঙ্গারপ্রিন্ট দেওয়া লাগে আর আমার আগের ডেটে লাইসেন্স পাবো না, কি নতুন ডেটে জানাবেন ভাই?
তো উনি একটি ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, বাট এখন যদি নতুন করে ফিঙ্গারপ্রিন্ট দেয় তাহলে কি আবার নতুন কোনো ডেট দিতে হবে, নাকি এক বছর দুই বছর অপেক্ষা করতে হবে? বাট এটি গেল কিন্তু অবশ্যই এখানে প্রশ্ন। আর এই ভাইদেরকে আমি আবারও রিকোয়েস্ট করতেছি, যদি আপনার এই ধরনের প্রবলেম হয়ে থাকে এবং এই ধরনের সমস্যা যাদের হয়েছে অবশ্যই কষ্ট করে আমার ফেসবুক পেজে একটি মেসেজ দিয়ে দেবেন, ইনশাল্লাহ আপনাদেরকে একদম প্রুফ লাইফে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আপনাদের স্ট্যাটাসগুলো চেক করে। আপনারা দেখুন এখানে আছে, ভাই আমি খুব টেনশনে আছি আপনার ভিডিও দেখে, প্লে স্টোর থেকে নতুন ডেল চেকার অ্যাপস স্টোর থেকে অ্যাপসটি দিয়ে চেক করার পরে আমার স্ট্যাটাসটি দেখাচ্ছে প্রুফ অ্যাপ্রুভ দেখা, এটার মানে কি বুঝিয়ে বলবেন? কিন্তু দ্বিতীয়ত হচ্ছে, দ্বিতীয়ত ডেল চেকার অ্যাপসে তো দুইটা, প্রথমটার কথা তো বললাম ভাই, দ্বিতীয়টা দিয়ে চেক করলে not data found দেখায়, ভাই দুইটার সমস্যা কি বুঝিয়ে বলবেন প্লিজ। তো আরেক ভাই ব্রাদার উনি কিন্তু একটি কমেন্ট করছেন যে চিন্তা নাই ভাই, চিন্তার কিছু নাই, সব ঠিক হয়ে যাবে। বাট এই যে আমাদের যে প্রবলেমটা, এটা কিন্তু আসলে অনেক বড় একটি প্রবলেম। বাট আমাদের যদি, যেহেতু আমরা সবাই জানি যে একটি গুগল প্লে স্টোর থেকে একটি গুগল প্লে স্টোর থেকে কিন্তু আমরা ডাউনলোড করতে পারতেছি ডেল চেকারটি, এবং আরেকটি যাদের আনঅফিসিয়াল মানে গুগল থেকে যেটি আমরা ডাউনলোড করছি, বাট এটির দুইটি দুই রকম স্ট্যাটাস দেখায়, এটা আমরা সবাই জানি। কিন্তু এখানে যে আপনার একটি স্ট্যাটাসে একরকম এবং আরেকটি স্ট্যাটাসে আপনার not data found, but এটি আসলে এরকম সমস্যা কারো হয়নি। তো এই ভাই ব্রাদারকে বলতেছি যে অবশ্যই যদি আপনি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই আমার ফেসবুক পেজে একটু মেসেজ দিয়ে দিবেন, ইনশাল্লাহ আপনাকে একদম লাইভ প্রুফ দেখিয়ে দেবো যে আসলে আপনার এই ধরনের প্রবলেম হয় কি না কিংবা হচ্ছে কি না। যেহেতু আমার কাছে অফিসিয়াল, আনঅফিসিয়াল এবং ওয়েবসাইটে বাট সবগুলোই কিন্তু চেক দেওয়ার সিস্টেম আছে। তো অবশ্যই আপনাদেরকে আমি প্রত্যেকটি স্ট্র্যাটেজি এবং প্রত্যেকটি ওয়েবসাইটে আপনাদেরকে চেক করে একদম দেখিয়ে দিব। তো এখন কথা হচ্ছে যে দুই দিন আগে যে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়ে মাদ্রাস সিকিউরিটি প্রিন্টার্সে গিয়েছিলাম, তো ওখানে কিন্তু not data found লেখা চলে আসছিল। তো চলুন আমরা সেটি চেক করে দেখে আসি এখন কি অবস্থা এবং এখনও কি সেই not data found দেখাচ্ছে কিনা।
তো এখানে কিন্তু কয়েকদিন আগে আমি ড্রাইভিং লাইসেন্সের জন্য যে আমার ভাই ব্রাদার তিনি কিন্তু ফিঙ্গারপ্রিন্ট দিয়ে আসছে, তো চলুন তার রেফারেন্স নাম্বার দিয়ে এবং তারটি কি আসে কিনা সেটি আপনাদেরকে আমি দেখিয়ে দিতেছি। তো বাট এখানে আমি সব কিছু দিতেছি। তো এরপরে অনেকেরই কিন্তু এই ধরনের প্রবলেম হতে পারে বা এই ধরনের সমস্যা হতে পারে। যেহেতু আমরা আমাদের স্ট্যাটাসটি এখন আমি সাবমিট করতেছি, তো সাবমিট করার পরে বাট ওনারও কিন্তু এই জায়গায় not data found চলে আসছে। তো এখানে যাদের not data found চলে আসছে তারা কি আবার নতুন করে ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে কিনা? বাট এরকম সমস্যা যাদের হয়েছে
তো অনেকেরই কিন্তু এই ধরনের প্রশ্ন করতেছেন এবং অনেক বিআরটি থেকে নাকি এটা বলতেছে, বাট এখন পর্যন্ত ঢাকা কিংবা ঢাকার আশেপাশে যে বিআরটিগুলো আছে তো তাদের কি আবার নতুন করে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে কিনা এই বিষয়ে কিন্তু এখন তেমন কোনো আপডেট আসেনি, বাট তেমন কোনো কিন্তু বলা হয়নি। কিন্তু এই পরিবারের যে সকল ভাই ব্রাদার এবং যারা ঢাকার বাইরে যারা ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছিলেন, বাট যাদের ড্রাইভিং লাইসেন্সের not data found চলে আসছে তাদের নাকি আবার নতুন করে ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। তো আসলে এটা কতটুকু সত্য এবং কতটুকু এই ধরনের সমস্যা বা আসলে কি বিআরটি থেকে বলতেছে কিনা, তো অবশ্যই আমি কিন্তু আবার আগামী সপ্তাহে যাচ্ছি বিআরটিতে এবং আপডেটটা কি এবং সঠিক আপডেটটা কি এবং অরিজিনাল কি আপনাদেরকে এই ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে কিনা সেটা কিন্তু অবশ্যই অবশ্যই আপনাদেরকে জানিয়ে দিব। আর অবশ্যই এই যে সমস্যাটা যারা দেখতেছেন এবং যাদের এই ধরনের প্রবলেম যদি হয়ে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজে এবং আমার কমেন্টে এসে অবশ্যই একটি কমেন্ট করে যাবেন এবং আমার ফেসবুক পেজে আপনারা মেসেজ করবেন। ইনশাল্লাহ আমি যতটুকু পারি আমি প্রত্যেকটি আপনাদেরকে চেক করে দেখিয়ে দিব।
যে দুটি স্ট্যাটাস দুটি দুই রকম এবং যারা not data found তাদের আবার পুনরায় ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিতে বলতেছে, বাট এটি কিন্তু ঢাকা না, ঢাকার বাহিরে। তো সেক্ষেত্রে আমাদের যাদের এই স্ট্যাটাসটি চলে আসছে কিংবা আমাদের যাদের not data found already চলে আসছে, তা আমাদের করণীয় কি? তো অ্যাকচুয়ালি এই ভিডিওটি যে সকল ভাই ব্রাদার যারা দেখতেছেন এবং যাদের এই সমস্যাটা, তারা অবশ্যই আমার ফেসবুক পেজে কিন্তু অবশ্যই মেসেজ করবেন। তো অবশ্যই যে সকল ভাই ব্রাদার এবং দুই ভাই ব্রাদার যারা আমাকে এই ধরনের প্রশ্নটি করছেন এবং যাদের not data found চলে আসছে তাদের নাকি আবার নতুন করে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে। বাট আমার কিন্তু একটি ভাই ব্রাদার গত সপ্তাহে ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে, বাট তার কিন্তু not data found, but তার কিন্তু কিছুটা সময় লাগবে। তো সেক্ষেত্রে তার কতদিন সময় লাগবে তো সেটার কিন্তু আপডেট অবশ্যই আপনারা পাবেন। এবং তিনি যেহেতু ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিচ্ছে এবং তার not data found already চলে আসছে, তার কি আবার নতুন করে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে কিনা? তো অবশ্যই এই সকল যদি এই ধরনের প্রবলেম যদি হয়ে থাকে অবশ্যই আমার ফেসবুক পেজে আমাকে মেসেজ করবেন। ইনশাল্লাহ আমার অফিসিয়াল এবং আনঅফিসিয়াল দুটিই কিন্তু ডেল চেকার আছে এবং নতুন ওয়েবসাইটে যাদের ড্রাইভিং লাইসেন্সটি অলরেডি চেক দিতে পারতেছেন তো সেটিও কিন্তু আমার কাছে আছে। এই ছোটো ভাইকে অবশ্যই অবশ্যই ফেসবুক পেজে মেসেজ করবেন এবং আপনাদেরকে আমি একদম প্র্যাকটিক্যালি ড্রাইভিং লাইসেন্সটি চেক করে দেখিয়ে দিব যে আপনাদের আসলে কোন জায়গায় সমস্যা এবং কেন হচ্ছে না। তো এই ধরনের যদি প্রবলেম হয়ে থাকে অবশ্যই অবশ্যই আমার ফেসবুক পেজে মেসেজ করবেন এবং অবশ্যই একটি কমেন্টে জানিয়ে যাবেন যে আপনারা যাদের ড্রাইভিং লাইসেন্সের জন্য ফিঙ্গারপ্রিন্ট দিয়েছে তাদের এই ধরনের সমস্যা তারা কি করবেন। তো অ্যাকচুয়ালি এই ধরনের সমস্যা যাদের আছে এবং আগামী সপ্তাহে আমি যাচ্ছি বিআরটিতে এবং বিআরটিতে আপনাদেরকে প্রুফ দেখিয়ে দিব যে যাদের not data found already চলে আসছে তাদেরকে আবার নতুন করে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে কিনা? কারণ এই পরিবারের যে সকল ভাই ব্রাদার যাদের এই ধরনের সমস্যা হয়েছে এবং তাদের নাকি ড্রাইভিং লাইসেন্সের ফিঙ্গারপ্রিন্ট দিতে হয়েছে, বাট এরকম সমস্যা এখন পর্যন্ত আমি বা আমাদের এলাকা বা আমার যত সাবস্ক্রাইবার আছেন বা আমার এই পরিবারের যে সকল ভাই ব্রাদার আছেন তাদের সাথে খুব কম সংখ্যক হয়েছে, বাট অনেকের সাথেই কিন্তু এটা হচ্ছে। তো আসলে এটি কতটুকু সত্যি যে আপনাদের কি নতুন করে ড্রাইভিং লাইসেন্সের জন্য আবার কি ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে, নাকি আপনাদের not data found থাকা সত্ত্বেও অলরেডি আপনারা আপনাদের স্মার্ট কার্ড ড্রাইভিং লাইসেন্সটি পেয়ে যাবেন? তো অবশ্যই আমি আগামী সপ্তাহে যাচ্ছি বিআরটিতে এবং আমার যে বাড়ির আশেপাশে যে বিআরটিগুলো আছে অবশ্যই অবশ্যই সেই বিআরটিতে এবং যাদের এই ধরনের প্রবলেম আছে কিনা কিংবা তাদের নতুন করে ফিঙ্গারপ্রিন্ট দিতে হবে কিনা সেটা অবশ্য অবশ্যই কিন্তু দেখিয়ে দিব। তো অবশ্যই ভিডিওটি এই পর্যন্তই ছিল। আর এই ধরনের সমস্যা যাদের আছে তাদের উদ্দেশ্যে বলতেছি, তারা অবশ্যই অবশ্যই এই জানুয়ারি মাস এবং আগামী ফেব্রুয়ারি মাস পর্যন্ত অবশ্যই অপেক্ষা করুন। আগামী এই জানুয়ারি মাস এবং এই ফেব্রুয়ারি মাসের ভিতরে কিন্তু বিআরটির যে সকল সাইবার, হালকা, মিডিয়াম, বাড়ি, ভুল সংশোধন বাট এ টু জেড যে সকল এবং নাম ট্রান্সফার সেগুলো কিন্তু অলরেডি চালু হতে যাচ্ছে এবং কবে নাগাদ চালু হবে এবং সাথে সাথে কিন্তু অবশ্যই আপডেটগুলো পেয়ে যাবেন। আমার ফেসবুক পেজে মেসেজ করবেন আর ইনশাল্লাহ প্রত্যেকটি আপডেট আপনাদেরকে আমি জানিয়ে দিব। তো ভিডিওটি এ পর্যন্ত ছিল। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটি like, comment, share and subscribe করবেন। আর অলরেডি যারা করছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।